আসসালামু আলাইকুম বন্ধুরা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন যে ফেরাউন একজন বাদশাহ, কিন্তু আপনি কি জানেন ফেরাউন বাদশার পদ কিভাবে পেয়েছিল এবং বাদশার আগে ফেরাউন কি অবস্থায় ছিল? শুধু তাই নয়, এই ভিডিওতে শুকনো নীল নদে কিভাবে আবার পানি দিয়েছিল সে বিষয়েও জানবো। তো চলুন ঘটনাটি জেনে নিই। বিবি আসিয়ার পিতার নাম ছিল মোজাহিম। বিবি আসিয়া যেমন ছিলেন সুন্দরী, তেমনি ছিলেন বুদ্ধিমতী এবং ফেরাউনের বাল্য নাম ছিল কাবুস। তার পিতামাতা পুত্রের চরিত্র সংশোধন করার জন্য ফেরাউনের বিবাহ দিয়েছিল, কিন্তু কথায় বলে কয়লা ধুলে ময়লা যায় না। দিন যত যেতে লাগলো কাবুস ততই ভীষণ পাপচারী হয়ে উঠল এবং বিবি আসিয়া অনেক চেষ্টা করেও তাকে ঘরমুখ করতে পারলেন না। অবশেষে কাবুসের পিতামাতার কঠোর শাসনের বেড়াজাল ভেঙে একদিন ঘর ছেড়ে তার এক বন্ধুর বাড়িতে গিয়ে উপস্থিত হলো। তার নাম ছিল হামান। হামানও ফেরাউনের মতোই ছিল। একদিন তারা দুজনেই মিশরে চলে গেল এবং সেখানে গিয়ে তারা এমন দুর্দশায় পড়ল যে অনেক চেষ্টা করেও সামান্য আহারের সংগ্রহ করতে পারল না। অবশেষে এক কৃষকের খরমুজ বাগানে গিয়ে খাদ্য প্রার্থনা করল। কয়টি খারমুজ তুলে এনে তাদেরকে খেতে দিল। খারমুজ খেয়ে তারা কৃষকের কাছে নিজের দুরবস্থার কথা বর্ণনা করে কোনো একটা কাজ দেওয়ার জন্য অনুরোধ করল। তখন কৃষক বলল, তোমরা যদি খরমুজ বাজারে নিয়ে বিক্রি করতে পারো তাহলে আমি প্রতিদিন তোমাদের মজুরি দেব। এরপর থেকে তারা খরমুজ মাথায় করে নিয়ে বাজারে বিক্রি করত। একদিন কাবুস মিশরের বাদশার কাছে গিয়ে একটি চাকরি প্রার্থনা করল। বাদশাহ তাকে মিশরের প্রধান গোরস্থানের তত্ত্বাবধায়ক হিসাবে নিযুক্ত করলেন। হঠাৎ কাবুস একদিন অনেক নজরানা নিয়ে মিশরের প্রধানমন্ত্রীর কাছে গিয়ে একটি ভালো চাকরি চাইল। প্রধানমন্ত্রী নজরানা পেয়ে খুশি হয়ে তাকে প্রধান নগরের রক্ষকের পদে নিযুক্ত করল, আর তার স্থানে নিযুক্ত হলো হামান। কিছুদিন পর প্রধানমন্ত্রীর মৃত্যু হলো। মিশরের বাদশাহ কাবুসকে প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করার জন্য অনুরোধ করল। তখন তো কাবুস অবাক হয়ে গেল, তবে মনের আনন্দে এই সুযোগ গ্রহণ করল। হামানকে প্রধান নগরের রক্ষকের পদে নিযুক্ত করল। এমনি করে দিন চলে যাচ্ছিল। অতঃপর একসময় মিশরের বাদশার মৃত্যু হলো। কাবুস সঙ্গে সঙ্গেই সুযোগ গ্রহণ করে হামানের সহযোগিতায় দ্বিতীয় রামসিস নাম ধারণ করে মিশরের সিংহাসন অধিকার করে বসল। তখন হামান হলো প্রধানমন্ত্রী। একটু ভাবুন তো, যে কাবুস একদিন এক মুঠো খাবারের জন্য মিশরের রাস্তায় খারমোজের ঝাঁকা মাথায় নিয়ে বাজারে যেত, সে কাবুস আজ সাম্রাজ্যের ফেরাউন পদে অধিষ্ঠিত হলো। এবারে কাবুসের অহংকার দেখে কে? তাই একদিন ফেরাউন হামানকে বলল, আমি আরও বড় হতে চাই। হামান বলল, বাদশাহ হওয়ার পর আর বড় কি আছে? ফেরাউন উত্তর দিল, আমি এখন নিজেকে খোদা বলে ঘোষণা দিতে চাই। তখন হামান বলল, বিশ্বজগতের মালিক খোদা তো একজনই আছেন, যিনি তোমাকে আমাকে এ বিশ্বভুবনকে সব কিছু সৃষ্টি করেছেন। মানুষের হায়াত ও মউত, ধন দৌলত সব কিছু যার হাতে, তিনিই তো খোদা। তুমি আবার খোদা হবে কি করে? ফেরাউন বলল, সারা পৃথিবীর খোদা না হতে পারলেও এ মিশরের খোদা আমি হবই। তখন হামান বলল, দেশের অধিকাংশ লোক আজ শিক্ষিত, তাদের ভালো মন্দ বুঝবার শক্তি আছে। ধর্মপরায়ণ লোকেরা সর্বশক্তিমান খোদাকে বাদ দিয়ে কখনো তোমাকে খোদা বলে মানবে না। তারা জানে তুমিও তাদের মতোই একজন মানুষ। অশিক্ষিত মূর্খ লোকদেরকে তুমি যেভাবে বোঝাবে তারা সেভাবেই চলবে, কিন্তু তাদের সংখ্যা অল্প। ফেরাউন চিন্তিত হয়ে বলল, তাহলে উপায় খুঁজে বের করো। হামান বলল, দেশে যাতে কোনো লোক শিক্ষিত হতে না পারে সে চেষ্টা করতে হবে। ভবিষ্যতে দেশের স্কুল মাদ্রাসা সব বন্ধ করে দিতে হবে। সব প্রকার ধর্ম আলোচনা, ওয়াজ, নসিহত সব কিছু বন্ধ করে দিতে হবে। তখন হামানের যুক্তি মতোই ফেরাউন পরের দিন কঠোর আইন ঘোষণা করে দিল, আজ থেকে মিশরের জাতীয় স্কুল, কলেজ, মাদ্রাসা সব বন্ধ করে দেওয়া হলো। এখন থেকে এদেশে যদি কেউ বিদ্যা অর্জন করে বা বিদ্যাদান করে বা ওয়াজ নসিহত করে তাহলে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। এভাবে আইন অমান্য করার অপরাধে বহু লোকের প্রাণ দিতে হলো। জ্ঞানের কথা, ন্যায় অন্যায়ের কথা, ধর্মের কথা আলোচনা করার সাহস কারো নেই। সারা দেশে অজ্ঞানতার অন্ধকারে নিযুক্ত হয়ে গেল। এমন সময় ফেরাউন আইন জারি করে দেশের সব জায়গায় ঘোষণা করে দিল, মিশরের দেশবাসী প্রজাগণ, মহামান্য বাদশাহ ফেরাউন তোমাদের সর্বশক্তিমান খোদা। তোমরা তার মূর্তি তৈরি করে তাকে পূজা করো। যারা তার এই আদেশ অমান্য করবে, তাকে খোদা বলে অস্বীকার করবে, তাদের প্রাণ যাবে। প্রজারা ফেরাউনের মূর্তি তৈরি করে ঘরে ঘরে পূজা করতে লাগলো। বনে ইসরায়েলগণ তার প্রতিবাদ করে বলল, মানুষ কখনো খোদা হতে পারে না। মানুষ তো আল্লাহর সৃষ্টিজীব। মানুষের মৃত্যু আছে, আল্লাহর মৃত্যু নেই, তার কোনো শরিক নেই। প্রতিটি মানুষের উচিত একমাত্র আল্লাহ পাকের ইবাদত করা। তা না করে মানুষের ইবাদত করব কেন? আমরা কখনোই তা করব না। ইহা শুনে ফেরাউন গর্জে উঠল, আমারই রাজ্যে বাস করে আমারই বিরোধিতা করবে? আমি তোমাদেরকে সমূলে ধ্বংস করে দেব। অনেকে ফেরাউনের অত্যাচারে দেশ ত্যাগ করে চলে গেল।
বহু লোককে গ্রেফতার করে কারাগারে নিক্ষেপ করল। তখন ফেরাউনের এ অত্যাচারের কারণে আল্লাহ তাআলা গজব নাজিল করল। একদিন হঠাৎ নীল নদের পানি শুকিয়ে গেল। পানির অভাবে সারা দেশে হাহাকার পড়ে গেল। দেশের মুরব্বী ফেরাউনকে এসে বলল, আপনি যদি নীল নদে পানি প্রবাহিত না করে দেন তাহলে আমরা কেউই আপনাকে খোদা বলে মানব না। তখন ফেরাউন মহা চিন্তিত হয়ে পড়ল। তখন প্রজাদেরকে বলল, তোমরা ঘরে ফিরে যাও, খুব শীঘ্রই নীল নদে পানি প্রবাহিত হবে। এ বলে ফেরাউন দুঃখিত মনে নীল নদের তীরের পাহাড়ের একটি গুহায় আল্লাহ পাকের কাছে প্রার্থনা করতে লাগলো, হে প্রভু দয়ার সাগর আল্লাহ, আমি তোমার সৃষ্টিজীব, তোমার কাছে আমার করুণ আবেদন, তুমি আমাকে বেইজ্জতি করো না। তুমি তো মহাপাপী ইবলিসের প্রার্থনা কবুল করে তাকে অসীম ক্ষমতা দিয়েছিলে, আমাকেও সেই অসীম ক্ষমতা দান করুন। আমি শুধু ইহকালের সুখ ভোগ করতে চাই, আমি আখিরাতের বেহেশতের সুখ চাই না। তুমি দয়া করে নীল নদের পানিকে আমার বাধ্য করে দাও। দোহাই তোমার প্রভু, তুমি আমার প্রার্থনা কবুল করো। অতঃপর ফেরাউন কান্না করতে লাগলো, চোখের পানিতে তার বক্ষ ভিজে গেল। তখন মোনাজাত শেষ করে দেখতে পেল কে যেন গুহার মুখে দাঁড়িয়ে আছে। সে চমকে উঠল, হায়, তাহলে কি কোনো প্রজা আমার মোনাজাতের দৃশ্য দেখে ফেলল? ক্রোধে অধীর হয়ে জিজ্ঞাসা করল, কে তুমি, এখানে এসেছো কেন? সে বলল, আমি আপনার কাছে একটি বিচারের জন্য এসেছি। ফেরাউন গর্জে উঠে বলল, বিচারের জন্য এখানে কেন? আগামীকাল দরবারে যেও। তখন সে বলল, তা হবে না, এখানে আমার অভিযোগ শুনতে হবে। ফেরাউন গুহার দ্বারে এসে উকি দিয়ে দেখল নীল নদ পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। সে খুশিতে নেচে উঠল, তাহলে আল্লাহ পাক আমার প্রার্থনা কবুল করেছেন। ফেরাউন ওই লোকটাকে জিজ্ঞাসা করল, কি তোমার আবেদন? সে বলল, কোনো লোকের মনিব যদি তার যাবতীয় সুখ শান্তির ব্যবস্থা করে দেয়, তার সত্ত্বেও যদি সে লোক তার মনিবের অবাধ্য হয়ে সে নিজেই মনিব হতে চায়, তাহলে তার কী রূপ শাস্তি হওয়া প্রয়োজন? ফেরাউন বলল, তাহলে সে অবাধ্য দাসকে পানিতে ডুবে মারা উচিত, পানিতে ডুবিয়ে মারা উচিত। সে বলল, তাহলে আপনি এই আদেশটি কাগজে লিখে আপনার সাইন করে দিন। ফেরাউন এই আদেশটি লিখে নিজের নাম সাইন করে তার হাতে দিল। চিন্তাও করলো না সে কি করছে। মানবরূপী জিব্রাইল আলাইহিস সালাম কাগজখানা নিয়ে চলে গেলেন। এরপর থেকে ফেরাউনের আদেশে নীলনদের জোয়ার ভাটা হতো, তার আদেশে কঠিন রোগ আরোগ্য লাভ করত। তার বাড়িতে একটা গাছ ছিল, সে গাছের ফুল ফল পাতা দিয়ে সব কঠিন রোগ আরোগ্য করতে পারত। আল্লাহপাক তাকে 400 বছর হায়াত দান করেছিলেন। এ মধ্যে তার কোনো রোগশোক হয়নি, তার কোনো মালও নষ্ট হয়নি। প্রিয় দর্শক, এ ছিল আজকে আমাদের ভিডিও। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করুন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।